আমার ক্যাকটাসটা হয়েছে সুন্দর, এটা তো খুব সুন্দর, কাঁটা নেই একদমই, নাড়া যায় হাতে।
আজকে আবার বৃহস্পতিবার, থার্মোকলের দোকান তো বন্ধ।
এটা লম্বা বাঁদরের লেজের মতো। এইটা একটা কি জাত জানি না, তবে এটা খুব সুন্দর হয়েছে। এটা একদমই ছোট্ট, তবে আবার বের হচ্ছে সাইডে। এটা একটা বড়, আর এইটা দেখুন কি সুন্দর হয়েছে। তবে গরমের জন্য এই যে সাইডে সাইডে ছোট্ট ছোট্ট বের হয়, এগুলো না বের হয়ে এখন কাঁটায় পরিণত হয়েছে। এগুলো কাঁটা বের হয়ে গেল এবং এটা চ্যাপটা হয়ে গেছে অনেকটা। নিচে কি সুন্দর এই ছোট্ট ছোট্ট বের হচ্ছে সাইডে সাইডে প্রতিটা পর্বে। কিন্তু গরমের জন্য এখন এগুলো বের হওয়া বন্ধ হয়ে ছোট্ট ছোট কাঁটা এসে গেল। এই যে একটা হয়েছে, এটার পাতার এই ডগায় ডগায় চারা বের হয়, সেগুলো এই যে পড়েছে, পড়ে নতুন চারা আবার বের হয়েছে। এবং এটারই ওইগুলো পড়ে এখানে হয়েছে। এই যে এখানে আমার যত ক্যাকটাস গাছ রাখা রয়েছে, এই একটা সুন্দর ক্যাকটাস, এই যে এটা খুব সুন্দর হয়েছে, বড় হয়েছে। এই যে সব থেকে সুন্দর এই যে মিলি, বারো মাস ফুল থাকে এটার মধ্যে, কাঁটা মুকুট, কাঁটার ডগা একদম মুকুটের মতো। যে এটা একটা গরমের জন্য সবুজ হয়ে গেছে, লাল আর কমলা ছিল, কমলাটা এখন সবুজ হয়ে গেছে। পিছনে রয়েছে অ্যালোভেরা, এটা গরমের জন্য প্রায় হলুদ বিবর্ণ। এই অ্যালোভেরাটা ছায়ার মধ্যে রয়েছে বলে সুন্দর সবুজ হয়ে গেছে। এই অ্যালোভেরার জাতটা একদম অন্য, পাতাগুলো বেশি পিঙ্ক রয়েছে এবং এই কাঁটাগুলো বেশ ধারালো। এই যে এটাও একটা কাঁটা জাতীয় গাছ। এই হচ্ছে আমার ক্যাকটাস বাগান। সব থেকে সুন্দর আমার এই ক্যাকটাসটা, দেখ কি সুন্দর ফুল ধরা শুরু হয়ে গেছে, হলুদ হলুদ ফুল হবে। পাশে আবার একটা ফলও পেকে গিয়েছে, এই যে ফলের ভিতরে আবার বীজ থাকে। এই যে সুন্দর প্রচুর বেরিয়েছে।
এই যে প্রতিটার মাথায় মাথায় শিঙের মতো বেরিয়ে পড়েছে, দেখুন কি সুন্দর লাগছে। এই হচ্ছে জেব্রা প্লান্ট। এই যে আর একটি রয়েছে।